হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। ক্রিপ্টো জগতে যারা যারা কাজ করেন, আজকে এমন 5-7টা সাইট দেখাবো যেটি 100% পেমেন্ট দেবে, এমনকি রিয়েল সাইট। এই সাইটটির মধ্যে কাজ করলে আপনারা আশা করি পেমেন্টের চিন্তা করতে হবে না। পেমেন্ট যদি কাজ ঠিকমতো করেন তাহলে পেমেন্ট ইনশাল্লাহ পাবেন। দেখেন আমি কটা সাইট দেখাইতেছি, দেখেন ঢুকি, এই সাইটটাতে কাজ করবেন, এই সাইটটাতে কাজ করবেন, এই সাইটটা ভালো, অনেক ভালো সাইট। তারপরে আরেকটা সাইট আছে ফোর্থ ফর্ম, এই সাইটটাও ভালো আছে, এই সাইটটাও ভালো আছে। তারপরে এই সাইটটাও কাজ করবেন, ডকিস, ডকিস, এই সাইটটাও আর কি আমি যে কাজ করতেছি আপনাদের বলতেছি আর কি, এটিতে কাজ করলে ইনশাল্লাহ পেমেন্ট পাবেন 100%, পেমেন্ট নিয়ে চিন্তা করতে হবে না। তারপরে এই শিটে কাজ করবেন, শিটে কাজ করবেন, শিটে কাজ করবেন। তারপর আরেকটা সাইট আছে, দেখেন আমি দেখাইতেছি, ইউজ কয়েন, ইউজ কয়েন, এটা তো ভাইরাল সাইট, এটা মোটামুটি ভাইরাল হয়ে গেছে। ইউজ কয়েন, you coin এই মাসে পেমেন্ট দেবে, এটা ডিসেম্বরেই মানে 20-22 তারিখে দিয়ে দেবে, টাকা দেবে। শিট, তারপরে you coin, sheet, you coin এই দিয়ে টাকা ডিসেম্বরে দিয়ে দেবে ইনশাল্লাহ, আমরা আশা করতেছি। তো বিজগেট অ্যাপটা আর কি কানেক্ট করে নেবেন আপনারা, বিজগেট অ্যাপটা যাচ্ছে ওই অ্যাপটা কানেক্ট করে নেবেন সকলেই। তো ক্লেম হয়ে গেছে, টাস্ক আছে, সকলে টাস্কটি পূরণ করে আনবেন, টাস্কটি পূরণ করে আনবেন।
তারপরে এই যে একটা সাইট আছে পাউস, এই সাইটটা কিন্তু কয়েন খুব কম বাড়ে, কিন্তু সাইটটা অনেক ভালো। যেটি যেটি রিয়েল সাইট ওইটিতে কাজ করি, মানে ফেক সাইটে কাজ করি না, বুঝছেন ভাই? আপনারাও করবেন, আপনারাও করবেন, ইনশাল্লাহ টাকা পাবেন। মনোযোগ দিয়ে কাজ করবেন, ইনশাল্লাহ টাকা পাবেন। কাজ করলে টাকা পাবেন, কাজ করলে টাকা পাবেন, এটা মিস নাই। হয়তো 1 মাস, 2 মাস, 3 মাস লেট হতে পারে, বেশি লেট হবে না। কারণ আমি পেমেন্ট পাইছি, সেজন্য আপনাদের বলতেছি যে কাজ করেন, আমি টাকা পাইছি। রেড কিংডম, রেডস কিংডম, এটা তো কাজ করতে পারেন। দেখেন আমি কিছুদিন যাবত কাজ করতেছি, এখন আমি ডেলি আর কি টাস্কটা পূরণ করি, দেখি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কেউ যদি কমেন্টে কিছু বলতে চান তো বলতে পারেন, সমস্যা নেই, আমি সেটা সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।